মাত্র ৯০০ টাকা দিয়ে আজকে আমি বাজার করব। আর এই টাকা দিয়ে কি কি বাজার করা যায় আজকে আপনাদের সাথে শুধু সেটাই শেয়ার করব। তো এই যে আমি চলে যাচ্ছি এখন বাজারে, কি বাজার করব আমি নিজেও বুঝতে পারছি না, কি না কি কিনবো আর এই টাকা দিয়ে কি কি কিনা যায় বুঝতেও পারতেছি না। তো প্রথমে নিয়ে নিছি আমি 10 টাকার মূলা শাক, আমার কাছে এখন বাকি টাকা আছে ওগুলো দিয়ে দেখি মাছ কিনতে গেলাম। তো মাছের বাজারে যেয়ে দেখি যে এত পরিমাণ মাছের দাম, আমি কি দেখে কি কিনবো আমি কিছুই বুঝতে পারছি না। আমি যে টাকা নিয়ে আসছি সেটা মানে একটা মাছ কিনলে চলে যাবে। তো ভাবতেছি যে কম দামে আমি কোন মাছটা কিনতে পারি, আর এখানে এত পরিমাণ দাম, আর আজকে মানুষও বেশি মাছও বেশি আর দামটা অনেক বেশি। তো এখানে পাবদা মাছ দেখলাম যে পাবদা মাছ 300 টাকা কেজি, এখান থেকে আধা কেজি 150 টাকায় নিলাম। আর নিলাম পাঙ্গাস মাছ, যেটা 300 টাকা পড়ছে, 1.5 কেজির উপরে মানে 2 কেজির কাছাকাছি। তো এই যে মাছ কিনা দেখতে দেখতে আমার তো পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর মাছ দেখতেছি ঠিকই, কিন্তু আমার তো টাকা অল্প, আমার এত বেশি কিনা যাবে না। তো এই 900 টাকা দিয়ে আমাকে সব ধরনের বাজার করতে হবে। আজকে আমি বের হয়েছি শুধুমাত্র এই জন্যই। আর এইখানে আমি অনেকগুলো বাজার করে ফেলছি, যেহেতু অনেক ভিড় ছিল তাই আমার ফোনটা বের করে আমি ভিডিও করতে পারি নাই। আর এই যে আজকে দেখেন কতগুলো বাজার করছি, এইগুলো দেখে আপনারা অনেকে আমি পিকচার আপলোড করছিলাম, আপনারা বলছেন যে কেউ বলছে 300 টাকা, কেউ বলছে 400, কেউ বলছে 500, আবার কেউ বলতে পারে না যে এখানে কত আছে। তো আমি এখানে মাছ কিনছি 250 টাকার। আর এই যে ডিম কিনলাম, 2 হালি ডিম কিনছি 45 টাকা করে, 2 হালি ডিমের দাম হচ্ছে 90 টাকা। দেন হচ্ছে কি করব আর, যেহেতু অল্প টাকা অল্প অল্প করে জিনিস কিনছি। আর এখানে 2 কেজি পেঁয়াজ আর 250 গ্রাম রসুন কিনছি, এগুলো আর খুলে দেখাচ্ছি না, খুলতে পারবো না, তো এইভাবেই দেখে নিন আপনারা। আর এই যে এইখানে যা কিনছি আসলে ওইখানে আমার টাকাগুলো সব চলে গেছে। ভাইরে ভাই, বাজার করা যে এত প্যারা আগে জানতাম না, বাজার করতেছি এখন ইদানিং কিছুদিন ধরে, আর এখন বুঝতে পারতেছি যে এত প্যারা বাজার করা। তো এখানে আমি আটা নিচ্ছি মাত্র কত 60 টাকা দিয়ে। তো এই যে একে একে সবগুলো বাজার আপনাদের সামনে দেখাচ্ছি, জানি না আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিবেন। আর এই যে এখানে দুধের প্যাকেট কিনলাম 350 টাকা দিয়ে, এখানে আমার অনেকগুলো টাকা চলে গেছে। আর দেখতে পারতেছেন এখানে 48 টাকা প্রাইস এটার তীর সুজি। আমার এটা অনেক বেশি ভালো লাগে, সুজি আমার খাইতে হয় ছোট বাচ্চাদের মতো, অনেক বেশি ইয়ামি লাগে, এটা না খেলে আমার হয় না। তো যাই হোক, দেখতে পারতেছেন আমার কতগুলা বাজার এখানে হয়েছে। অনেকে আবার বলতে পারেন 300-400 টাকার বাজার, হ্যাঁ এটা আমিও দেখলে তাই বলতাম, কারণ এখানে বোঝাই যায় না যে এত টাকার বাজার, মাত্র এই কয়টা, কি বলবো আর। বর্তমান সময়ে আমরা এইভাবে চলছি, বুঝতে পারি না যারা একটু গরিব আমাদের চেয়ে তারা কিভাবে কষ্ট করে চলে বুঝতে পারি না আমি, খুবই খারাপ লাগে আমার এটা চিন্তা করলে অনেক বেশি। তো এই যে মূলা শাকও নিলাম 10 টাকার। তো এই যে সব মিলিয়ে আমার 900 টাকার বাজার এখানে। লাস্টে গিয়ে আমার রিক্সা ভাড়া ছিল না, তখন দোকানদারের কাছ থেকে আবার 20 টাকা ব্যাগ নিয়ে খরচ করে নিয়ে আসছি। Thank you so much.